তামিম ইকবালের এই ছুটে চলা নতুন একটা শুরুর আশা, অপেক্ষায় ভক্তরা। ফিরতে চান দ্রুতই। প্রথম টার্গেট এনসিএল T20। আগেই বলা হয়েছিল ক্রিকেটার সে যতই সিনিয়র হোক তাকে দিতে হবে ফিটনেস টেস্ট। বুধবার তামিম সেই টেস্টই দিলেন, ১৯ পেয়ে পাশ করেছেন। এতদিন খেলার বাইরে, তবুও ফিটনেস ঠিকঠাক, বাহবা পাওয়ার মতোই। আবারও মনে করিয়ে দেওয়া, জাতীয় ক্রিকেট লিগে T20 আসরের ইয়ো ফিটনেস টেস্টে ১৯ স্কোর পেয়ে পাশ করেছেন তামিম ইকবাল। গেল মাসখানেক তামিম মিরপুরের নিয়মিত মুখ, সেই পুরস্কারই বোধহয় পেলেন খান সাহেব। আগেই বলা হচ্ছিল পরিশ্রম বৃথা যায় না, তামিমই যেন তার প্রমাণ। তার মানে সব পরিকল্পনা অনুযায়ী চললে তামিম খেলছেন এনসিএল T20 চট্টগ্রামের হয়ে, নিজ বিভাগের হয়েই তবে ফিরছেন তামিম। তামিম ইকবাল বাংলাদেশের তিন ফরম্যাটেরই সেরা ওপেনার, পারফরমেন্সও তাই বলে। এতদিনেও তার মতো কাউকে খুঁজে পায়নি বাংলাদেশ ক্রিকেট। তাই বোধহয় এখন আর তিন ফরম্যাটের ক্রিকেটার নয়, আলাদা আলাদা ফরম্যাটের আলাদা আলাদা ক্রিকেটারই খুঁজছে ক্রিকেট বোর্ড।
এখন যেটা দাঁড়িয়েছে গত অনেক দিনে যেটা আমরা দেখেছি, আমিও বাইরে থেকে দেখেছি, হ্যাঁ একজন ভালো খেলে, টেস্ট ক্রিকেটে ভালো খেলে এবং তার মাথায় এটাই আসে যে আমি যদি T20 খেলতে না পারি আমার ইনকাম অনেক কম হবে, আমি যদি ওয়ানডে খেলতে না পারি আমার ইনকাম অনেক কম হবে। সো আমি আস্তে আস্তে ওরকম খেলার চেষ্টা করি, ওটা করতে গিয়ে আমরা দুজনকে কিন্তু নিজেদের স্কিল হারাতে দেখেছি কিন্তু। সো আমার মনে হয় এগুলি অ্যাড্রেস করতে হবে আমাদেরকে আরও সিরিয়াস হতে হবে ইন টার্মস অফ আইডেন্টিফাইং যে কে কোনটার জন্য যোগ্য, সে যেন সেটাই সেজন্য সেদিকে যেন তার মনোযোগ থাকে এবং এটা একটা প্রফেশনাল দৃষ্টিভঙ্গি থাকা দরকার। আমরা অনেক সময় যে ছেলেটা ভালো টেস্ট খেলে তাকে অনেক সময় উৎসাহিত করি, ওভাবে খেলো ওভাবে খেলো, তাতে T20-তে চান্স পাবে, এখানেও চান্স পাবে, ওখানেও চান্স পাবে। আমার মনে হয় এটা বোধহয় ঠিক না, এটা প্লেয়ারকে বুঝতে হবে, ম্যানেজমেন্টকে বুঝতে হবে, সংগঠকদের বুঝতে হবে যে এই খেলোয়াড় এটার জন্য উপযোগী, তাকে এটার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। দু একজন খেলোয়াড় থাকবেই যারা হয়তো তিনটে ফর্মেটে খেলবে, কিন্তু ভবিষ্যতে কিন্তু তিন ফর্মেটে খেলোয়াড় কমে যাবে, কিন্তু হয়তো ম্যাক্সিমাম দুটো ফর্মেটে খেলতে পারবে। সো আমরা ডেফিনেটলি যেটা চুলচেরা একটা বিশ্লেষণ করার চেষ্টা করবো ডেফিনেটলি, এবং তারপরে যেটা করতে হবে, কারণ আমাদেরকে ভালো খেলতেই হবে, there is no alternative. ভালো খেলার জন্য যেটা করতে হবে, যেসব সিদ্ধান্ত নিতে হবে, কিছু কিছু সিদ্ধান্ত সবার খুব ভালো লাগতে পারে, কিছু সিদ্ধান্ত সব ভালো নাও লাগতে পারে, কিন্তু সিদ্ধান্তগুলো আমরা নিতে হবে যদি আমরা ভালো খেলতে চাই।
আক্ষেপ বাদ দিয়ে আবার তামিমেই ফেরা যাক। এনসিএল T20 ভক্তরা অপেক্ষায়, ফেরার অপেক্ষায় তামিম ইকবাল খান। মাহরুষ প্রত্যয়, BDCricTime.